আসসালামু আলাইকুম। আজকে আবার হাসেম কাকা নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে একটা রিঙ্কুর লালন গীতি গান শুনবো, তো এই গানটা আপনারা উপভোগ করেন।
দেখো দেখো মনোরায় হয়েছে উদয়, দেখো মনোরায় হয়েছে উদয়, কি আনন্দময় সাধুর সত বাজারে। পাপীর ভাগ্যে এমন দিন কি আর হবে রে, পাপীর ভাগ্যে। দেখো দেখো মনোরায়। যথারে সেই সাধুর বাজার, যথা সারবা রাম নিরন্তর। যথারে সেই সাধুর বাজার, যথা সারবা রাম নিরন্তর। হেন সাথ সবাই তবে মন আমায়, হেন সাথ সবাই তবে মন আমায়, আবার যেন ফেরে ফেলিস না রে। পাপীর ভাগ্যে এমন দিন কি আর হবে রে, পাপীর ভাগ্যে। দেখো দেখো মনরায়। সাধু গুরুর কি মহিমা, বেঁচে দিতে না রে সীমা। সাধু গুরুর কি মহিমা, বেঁচে দিতে না রে সীমা। হেন পদে যার নিষ্ঠা না হয় তার, হেন পদে যার নিষ্ঠা না হয় তার, না জানি কপালে কি আছে রে। পাপীর ভাগ্যে এমন দিন কি আর হবে রে, পাপীর ভাগ্যে। দেখো দেখো মনরায়। সাধুর বাতাসে রে মন বনের কাষ্ঠ হয় রে চন্দন। সাধুর বাতাসে রে মন বনের কাষ্ঠ হয় রে চন্দন। লালন বলে মন খোঁজ কি আর ধন, লালন বলে মন খোঁজ কি আর ধন, সাধুর সঙ্গে রঙ্গে বেশি করো রে। পাপীর ভাগ্যে এমন দিন কি আর হবে রে, পাপীর ভাগ্যে। দেখো দেখো মনরায় হয়েছে উদয়, দেখো মনরায় হয়েছে উদয়, কি আনন্দময় সাধুর সত বাজারে। পাপীর ভাগ্যে এমন দিন কি আর হবে রে, পাপীর ভাগ্যে। দেখো দেখো মনরায়।